Ciao ciao, buongiorno, come state tutti? আজকে শিখব verbo fare থেকে gerundio, যার অর্থ দাঁড়ায় রানিং কিছু করা। যেরকম আমি করতেছি, তুমি করতেছো, সে করতেছে, আমরা করতেছি, তোমরা করতেছো, তারা করতেছে। যেমন আমি একটা কাজের পুর আছি বা আমি হাঁটার পুর আছি বা আমি ওই যে কোনো একটা কাজের পুর আছি, সেটা আমি সেটাই বুঝাইতে চাইতেছি যে করতেছি। তো এখন আমি ওটাই বলবো, Io sto facendo, আমি করতেছি। Tu stai facendo, তুমি করতেছো। Lui lei sta facendo, সে করতেছে। Noi stiamo facendo, আমরা করতেছি। Voi state facendo, তোমরা করতেছো। Loro stanno facendo, তারা করতেছে। এটা ঠিক এইভাবেই হয়। ওই ধরেন আমি মার্কেট করতেছি বা আমি কেনাকাটা করতেছি, এটা কিভাবে হবে? Io sto facendo spesa, আমি কেনাকাটা করতেছি। ঠিক এরকমই এই gerundio, এই gerundio দিয়ে আপনারা এই কালটা দিয়ে, এই gerundio কাল দিয়ে মানে এরকম বাক্য তৈরি করা যায় বা এরকমটা হয়।